পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই দম্পতি ও তাদের সাগরেদরা মিলে বোকা ও গরিব মানুষদের টার্গেট করে ভুলিয়ে ভালিয়ে তাদের ডকুমেন্টস জোগাড় করে ওই ডকুমেন্টস দিয়ে পরবর্তীতে ফাইন্যান্স করে বিভিন্ন দোকান থেকে এসি, মোবাইল ও বাইক, স্কুটি কিনে সেই সমস্ত জিনিসপত্রগুলো ওএলএক্স কিংবা অন্য জায়গায় বিক্রি করে টাকা ক্যাশ করে নিত। পরবর্তীতে যখন ফাইন্যান্সের টাকা জমা না পড়তো, ফাইন্যান্সের লোকেরা ডকুমেন্ট অনুযায়ী সেই লোকের বাড়িতে চাপ দিত। এইরকম একটি ঘটনা ঘটে অশোকনগর থানার অন্তর্গত বান্ধবপল্লী এলাকার বাসিন্দা সুজিত দাসের সাথে। শনিবার ঘটনার খবর জানতে পেরে সাথে সাথে অশোকনগর থানার দ্বারস্থ হন তিনি। তদন্তে নামে পুলিশ। রাতেই অশোকনগর থেকে দম্পতি দেবপ্রিয় রায় ও রিয়াঙ্কা দাস তাদের জিজ্ঞাসাবাদ করে শুভজিৎ দাসকে গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি এসি এবং দুটি স্কুটি। রবিবার তিনজনকে 5 দিনের পুলিশ হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়। এই চক্রের সঙ্গে কে কে যুক্ত আছে তদন্ত শুরু করেছে পুলিশ।
বান্ধবপল্লী নিবাসী সুজিত দাস বলে এক ভদ্রলোক মিষ্টির দোকানে কাজ করেন, নিরীহ বা সাধারণ মানুষ। থানায় এসে অভিযোগ করে যে তার আধার কার্ড বা ভোটার কার্ড তারই পরিচিত একজন, এই যারা ধরা পড়েছে তার মধ্যেই আছে, তারা চায়, ও সরল মনে দিয়ে দেয়। দিয়ে দিলে ওইগুলো ওরা কি করছে, ফাইন্যান্স কোম্পানিতে শো করে ওখান থেকে ইএমআই থ্রু মালপত্র কিনছে, যেমন ফ্রিজ, মোটরসাইকেল এটসেট্রা। এবার এরা কি করছে, এইগুলো আবার ওএলএক্সের মাধ্যমে বা অন্য যেসব যেখানে সেকেন্ড হ্যান্ড মাল বেচা যায় সেগুলো বিক্রি করে দিচ্ছে। প্রথমে দু তিনটে ইএমআই ওরা শোধও করছে ফাইন্যান্স কোম্পানিকে, শোধ করার পর আর শোধ করছে না, এইভাবে চিট করছে। এবার কিন্তু চিঠি যখন আসছে, সরকারি কাগজ যখন আসছে বা টাকাটা আদায় করার কথা আসছে, তখন তো ওই ভদ্রলোকের নামেই আসছে। তাকে ফোন করছে, কী ব্যাপার আপনি কেন ইএমআই দিচ্ছেন না, সে তো জানেই না, সে তো আকাশ থেকে পড়ছে। এইভাবেই এরা প্রতারণা করছে।
কজন গ্রেপ্তার হয়েছে?
মোট তিনজন গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে স্বামী স্ত্রী আছে।
কি কি উদ্ধার হয়েছে এবং আনুমানিক তার কত টাকা মূল্য?
এখনো পর্যন্ত দুটো বাইক, তারপরে এসি মেশিন, সব মিলিয়ে 3.5-4 লাখ টাকার মতো।
যে অভিযোগ করেছে তার নাম কি?
তার নাম হচ্ছে আপনার সুজিত দাস, বান্ধবপল্লী।
বাড়ি কোথায়?
পুলিশ হেফাজত নেওয়া হচ্ছে অভিযুক্ত কতদিন?
হ্যাঁ, 5 দিনের প্রেয়ার করা হয়েছে, এবার লার্নেড কোর্ট যা দেবেন
এই চক্রের সাথে আর কেউ যুক্ত আছে?
সেটা জিজ্ঞেস করে আরও পরবর্তীকালে জানা যাবে। তদন্ত চলছে, রেড হবে। এখানে আছেন অফিসার ইনচার্জ আছে চিন্তামণিবাবু, বা তার টিম আছে পিসি পার্টি কৌশিক বাড়া, তারা মিলে সবগুলো দেখছে আরও। এবং নানান জায়গা থেকে সব এখান থেকে অসম থানার এলাকা থেকেই হয়েছে গ্রেপ্তার।
কোথা থেকে গ্রেপ্তার হয়েছে?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।